নিজেদের মধ্যে কামরা কামড়ি করবো না নিজেদের মধ্যে ফেসবুকে আজে বাজে কথা লিখবো না আপনি আমরা কেন এক বন্ধুর বুকে আর এক বন্ধু চুরি বসাই আমাদের আসল শত্রুকে তাকে টার্গেট করতে হবে এই দেশ চলবে এই দেশের বৃহত্তর জনগোষ্ঠীর কথা মধ্যে এই দেশ চলবে কোনো বিদেশি প্রেসক্রিপশনে এ দেশ চলবে না আমাদেরকে পাবলিক ওরিয়েন্টেড জনসম্পৃক্ততা থাকতে হবে জনগণের সুখ জনগণের দুঃখ জনগণের আশা জনগণের আকাঙ্ক্ষার সাথে আমাদের একাত্ম ঘোষণা করতে হবে এখনও হাতে সময় আছে আসুন আমরা পাবলিকের সাথে মিশে যাই এদেশের কৃষক এদেশের শ্রমিক এদেশের জেলে এদেশের তাঁতি এদেশের রিক্সা চালক এদেশের দিনমজুর ক্ষেত মজুরের সাথে আমাদের বন্ধুত্ব করতে হবে তাহলে আমরা এই দেশের চেহারা পাল্টাতে পারবো একজন আলেমকে মন্ত্রী বানাই দুইজন আলেমকে পার্লামেন্টে পাঠাই এই দেশে আদর্শিক রাষ্ট্র করা সম্ভব নয় বিপুল সংখ্যক পার্লামেন্টে মেম্বার লাগবে পাঁচ দশজন আলেম যদি মন্ত্রী পরিষদে থাকে তাহলে যে কোনো ডিসিশন হবে কোরআন এবং হাদিস ভিত্তিক একজন দুজন বাড়িয়ে কিছু হবে না ওনার আশেপাশে তো লোক নাই আমি সব সময় বলি আলেমদের মধ্যে একটা গ্রুপ থাকা দরকার যারা স্পেশালাইজড আলেম ভালো মুফতি ভালো মুহাদ্দেশ ভালো মুতাকালেম ভালো মুহাত ভালো বক্তা ভালো লেখক ভালো অনুবাদক ভালো পার্লামেন্টেরিয়ান ভালো সংসদ সদস্য আমরা যদি পাঠাতে পারি চেহারা পাল্টে যাবে সচিবালয়ের ভিতরে কয়জন আলেম সচিব আছে আমার যখন একজন অ্যাডিশনাল সেক্রেটারি লাগে একজন জয়েন্ট সেক্রেটারি লাগে একজন ডিএস লাগে ডিপটি সেক্রেটারি লাগে ডানে বামে সামনে পিছনে কেউ নাই ওই বিগত ষোলো সতেরো বছরে যারা রিক্রুট তারাই তা আমি মানুষ পাবো কই আমাদের মানুষ তৈরি করতে হবে আগামী দিনে রাষ্ট্র পরিচালনার জন্য নতুন সচিব নতুন ডিসি নতুন ইউন হওয়ার জন্য আপনারা তৈরি করুন কেবল জিন্দাবাদ দিলে হবে না গরম গরম বক্তৃতা করলে হবে না পরিকল্পনা মাফিক এই এগিয়ে আসতে হবে যাতে বাংলাদেশ একটা আদর্শিক রাষ্ট্রে পরিণত হতে পারে এবং আমরা সবসময় লক্ষ্য করেছি বাংলাদেশে ধর্মকে নিয়ে কটুক্তি করা করা একটা ফ্যাশনে পরিণত হয়েছে কিছুদিন পর পর তারা মাথা ছাড়া দিয়ে ওঠে আলহামদুলিল্লাহ দেশের তহিদ জনতা এই কটুক্তির বিরুদ্ধে সবসময় প্রতিবাদ মুখর হয়েছে বাংলাদেশে আইন আছে যে কোনো ধর্মের বিরুদ্ধে ধর্মীয় নেতার বিরুদ্ধে কোনো আপত্তিকর মন্তব্য কোনো কটুক্তি যদি করে তাহলে বিদ্যমান আইনে তার সজা হবে আমাদের দেশে কিছু লোক ফেসবুকে এগুলো লিখে ধর্মীয় উন্মাদনা তৈরি করার জন্য আমাদের সচেতন থাকতে হবে বাংলাদেশ আবহমান কাল ধরে সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ এখানে পূজা এবং ঈদ রোজা একসাথে চলে যায় দেশে মুসল্লিরা মুসলমানরা মসজিদে যায় হিন্দুরা মন্দিরে যায় বৌদ্ধরা পেগোড়ায় যায় খ্রিস্টানরা চার্চে যায় কোনো ধরনের কোনো সংঘাত নাই বিদেশ থেকে বহু বহু লোক বহু সাংবাদিক বহু এজেন্সি গভর্নমেন্টের লোকেরা আমার সাথে কথা বলেছে আমি তাদেরকে এক একসবাজ নিশ্চয়তার সাথে বলেছি আমাদের এই দেশে প্রতিটি নাগরিকের ধর্ম পালনের অধিকার আছে যে যে ধর্ম হোক ধর্ম পালনের অধিকার আছে আমি জেলখানায় কোরআন শরীফ যেমন দেব হাদিস শরীফ যেমন দেব অজিফা যেমন দেব সাহাবাই কারামদের জীবনে যেমন দেব সিরত রসুল যেমন দেব ঢাকার কেন্দ্রীয় কারাগারে দুইশো জন সনাতন ধর্মের মন্দির আছে তাদের জন্য তাদের ধর্মীয় কিব দেব অতএব যারা বাইরে বসে বলে বাংলাদেশে সংখ্যালঘুদের ধর্মচর্চায় বাধা দেওয়া হচ্ছে একতা এক ভাগ মিথ্যা অসত্য উদ্দেশ্য প্র উদ্দেশ্য প্রণোদিত এই একটা বাইরে এরকম একটা মিথ্যা প্রবকাণ্ডা চালাচ্ছে আগামী দিন আরও বেশি করে চালাবে এদেশের আমরা প্রত্যেকে এদেশের নাগরিক জ্ঞান চর্চার ব্যবসা বাণিজ্য করার ধর্মচর্চা করার অধিকার প্রত্যেকের সমান সুন্দর বাংলাদেশ সুন্দর দেশ আমাদের এই দেশে আমা আজকে আমার খুব ভালো লাগছে যে আমাদের চিফ অ্যাডভাইজার প্রধান উপদেষ্টা মহোদয় ফেব্রুয়ারি মাসে নির্বাচনের ঘোষণা দিয়েছে গত বছর আটই আগস্ট যখন আমরা দায়িত্ব নিই তখন দেশের সরকার ছিল না পার্লামেন্ট ছিল না হাইকোর্ট বলেছে এটা অন্তর্বর্তীকালীন সরকার দিই দেশ চালাতে হবে তারাই আগামীদের নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধির হাতে ক্ষমতা হস্তান্তর করবে বহু সংকট বহু বিপদ বহু সংখ্যা আমরা অতিক্রম করেছি আলহামদুলিল্লাহ আপনারা প্রতিটি কেন্দ্রে থাকবেন কেউ যাতে নির্বাচনকে ভণ্ডুল করতে না পারে কেউ সেন কনফিউশন তৈরি করে গোলা পানিতে যাতে মাছ শিকার করতে না পারে আপনাদেরকে সচেতন থাকতে হবে নির্বাচন যাতে অর্থবহ হয় সুষ্ঠ শান্তিপূর্ণ অংশগ্রহণমূলক হয় সরকার সরকারের এজেন্সি সচেতন থাকবে সজাগ থাকবে আপনাদেরও সজাগ থাকতে হবে সরকার সজাগ আছে আপনাদেরও সজাগ যদি থাকতে পারেন তাহলে আগামী নির্বাচন ইনশাল্লাহ জনগণের কাছে বিশ্বের কাছে গ্রহণযোগ্য হবে আমরা একটা নতুন গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারব তাহলে কনস্টিটিউশনাল কন্টিনিউটি সাংবিধানিক ধারাবাহিকতা ধারাবাহিকতা দিয়ে আমরা অগ্রসর হব এদেশ আমাদের সভা আমরা এ দেশকে মহাব্মত করি জুলাই বিপ্লবে এদেশের কৃষক ছাত্র শ্রমিক মেহনতি মানুষ প্রাণ দিয়েছেন জীবন উৎসর্গ করেছেন আলেমরাও করেছেন এদেশে বহু আলেমের বুকের ভিতরে গুলি বহু আলেম শহীদ হয়েছেন বহু আলেম হয়েছেন আমি গত তিন মাস আগে আমার চিকিৎসার প্রয়োজনে থাইল্যান্ড গেছেন আপনি যদি আসেন তা আমি গেলাম ওনাকে নিয়ে হসপিটালে গেলাম তার লাশ দেখলাম থিম গড়ে তার লাশ দেখলাম তার জন্য দোয়া করেছি তার মা এবং বোনের সাথে দেখা করেছি সান্ত্বনা দিয়েছি জানলাম যে কে বললো যে সে দর্জি কিন্তু কোরআন কোরআন হয়ে এই শহরে চার বিরোধী আন্দোলন সে মাঠে নেমেছে এবং এখানে শহীদ হয়ে গেছে চট্টগ্রামে একথা মনে রাখবেন দেশের উপর কোন দুর্যোগ যদি নামে আলে মলামা হাফেজ কারিরা ময়দানে নেমে তার মোকাবেলা করেন অতীতেও তারা করেছে আগামী দিনেও করবে আমরা কোনোদিন আমার প্রিয় মাতৃ মেয়ে বাংলাদেশকে শয়তানের হাতে ছেড়ে যাব না আপনাদের সচেতন থাকতে হবে সচেতন আমরা নিজেদের মধ্যে কামড়া কামড়ি করবো না নিজেদের মধ্যে ফেসবুকে আজার কথা লিখবো না আপনি আমরা কেন এক বন্ধুর বুকে আরেক বন্ধু ছুরি বসাই আমাদের আসল শত্রুকে তাকে টার্গেট করতে হবে এই দেশ চলবে এই দেশের বৃহত্তর জনগোষ্ঠীর কথা মতে এই দেশ চলবে কোন বিদেশি প্রেসক্রিপশনে দেশ চলবে না অতএব অতএবাস পরিষদ তার প্রতিষ্ঠা লগ্ন থেকে ইমামদের আলেমদের খতিবদের নিয়ে কাজ করে যাচ্ছে জনগণের মাঝে তাদের গ্রহণযোগ্যতা আছে এবং মুফতি আবরার সাহেব এবং এবং হজরত নুরুল হুদা সাহেব এর নেতৃত্বে তারা সারা বাংলাদেশের গ্রামে গঞ্জে কাজ করে যাচ্ছে এই সংগঠন বাংলাদেশ এখানে পরিচিত নন পলিটিক্যাল অর্গানাইজেশন এই সংগঠন কোনো রাজনৈতিক সংগঠন নয় মানুষের মাঝে দাওয়াত তবলিগ তালিম তস্কিয়া ইসলাই নামসের কাজ করে যাচ্ছে সংগঠন আরও উন্নতির দিকে এগিয়ে যাবে ইনশাল্লাহলা জেজ বাধা বিপত্তি সংঘাত আগামী দিনে আসবে এগুলোর মোকাবেলা করার জন্য আমাদের তৈরি থাকতে হবে আল্লাম ইকবাল বলেন বাদে মোখালিবসে নাগাব রায় ও কাপ ইয়ে তো চলছে যে উঁচা উড়ানে কে নিয়ে আমরা যখন বিমানে যাই তেরো হাজার ফিট উপর দিয়ে যায় বারো হাজার ফিট উপর দিয়ে যায় নিচে যদি বাতাস চলে বিমানে এক লাফে পঁয়তাল্লিশ মিটার উপরে চলে যায় তো আমরা যাত্রাপথে আমরা যদি বাধা আসে তাহলে এর মাধ্যমে আমরা আরো এগিয়ে যাব আমাদের শক্তি আগামী দিনে আরো বৃদ্ধি পাবে পৃথিবীতে কোনো দিন চিরকালের জন্য জয়লাভ করতে পারে নাই মজলুমের জয় হয়েছে এবং আফজলুর জাহাত কলিমাতে হত্যিন্দা সুলতানিন জয়ের হক কথা বলার সত্য কথা বলার এই ধারাবাহিকতা জাতীয় অলমা মশাই কইন পরিষদের আছে আগামী দিনেও থাকবে এবং আমরা সুন্দর বাংলাদেশের অবক্ষায় আছি এখন আমাদের গ্রামে গঞ্জে চলে যেতে হবে সারা সাধারণ জনগণের সাথে আমাদের মিশতে হবে তাদের দুঃখ তাদের হাসি আমরা ভাগ করে নেব জনগণের ম্যান্ডেট নিয়ে যদি আমরা আসতে পারি যারা আসবেন তারা আগামী দিনের ইতিহাস রচনা করবেন আমি আজকের এই সম্মেলনের সমালতা কামনা করি যারা শাহাদত বরণ করেছেন জুলাই বিপ্লবে তাদের রোহের মাখ কামনা করি আল্লাহ তালার দরবারে বিশ হাজার আহত আমি এমন আহত ব্যক্তিকে হাসপাতালে দেখতে গেছি যার মুখ নাক নাই যার ঠোঁট নাই গলা পর্যন্ত দেখা যায় আমরা কিছু সাহায্য করেছি তাদেরকে রাশিয়ে গিয়ে তাদের নাক বানিয়ে এনেছি মুখটা এখনো তৈরি হয় নাই এরকম ত্যাগ স্বীকার করেছে মাদ্রাসার ছাত্রের চোখের ভিতরে গুলি দুই চোখের ভিতরে গুলি আমি তো মনে করি তাদের রক্ত তাদের ত্যাগ যেতে পারে না আগামী দিনেও যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলার জন্য আপনাদের তৈরি থাকতে হবে প্রয়োজনে আমরা আবারও রক্তের নজরানা দেবো আমরা প্রতিষ্ঠা হতে দেব না আল্লাহ তালা তৌফিক দান করুন আমিন واخر دعوانا ان الحمد لله رب العالمين